হুম আসসালামু আলাইকুম। আমি আজকে বান্নি মেলাতে এসেছি। এটা বগুড়া শহরের সন্নিকটে একটা মেলা হয়। এই জায়গা আসলে ইসাইদহ নামে পরিচিত। আর এখন ব্রিজের ওই পাশটা ফুলবাড়ি দক্ষিণ পাড়াতেও কিছুটা মেলা হয়। এটা ব্রিজের কারণে হয়েছে। আসলে বান্নির মেলা অনেক প্রাচীন একটা মেলা। আমি স্পেসিফিক সময়কালটা বলতে পারবো না যে কতদিন আগে থেকে এই বান্নির মেলাটা শুরু হয়েছে। হিন্দু ধর্ম মতে তাদের জল এবং সাগরের দেবতা বরুণ এবং তার সঙ্গিনী বারুণী থেকেই আজকের বর্তমানের বান্নির মেলার নামকরণ হয়েছে। এটা এই চৈত্র সংক্রান্তির পরে এই মেলাটা সংঘটিত হয়ে থাকে। এখানে আহ অনেক প্রাচীনকাল থেকে এরা এখানে ভোরে ওঠে স্নানের একটা ব্যবস্থা আছে, তারপরে ওনাদের পূজার অ্যাক্টিভিটিটা শুরু করে। আর সেই সময় যে মেলাটা হয় সেটাই বান্নির মেলা। আসুন আপনাদের প্রথমে দেখাই যে এই যে নদীটা দেখছেন, এখানে ওনারা সূর্য উদয়ের পরে এসে স্নান করে। আর স্নানের পর এখানে আমার সাথে যদি একটু আসেন দেখতে পারবেন, এই যে গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন, একটু জুম দেন, এখানে কিন্তু সকালে পূজা অর্চনা হয়েছে। বিভিন্ন রং বা বিভিন্ন ভাবে আসলে ওনারা পূজা অর্চনা করেছে। চলুন আমরা এই মেলার সম্পর্কে কিছু কথা বলি এবং তার পাশাপাশি মেলা ঘুরে দেখাই আপনাদের। হুম হ্যাঁ হ্যাঁ মেলায় এই পাশটায় মশলার মেলা বসেছে। অন্যান্য গ্রামের মেলাগুলোতে এরকম মশলার মেলা বসা খুব কমই থাকে। এমনিতে কাঠ, মিষ্টি, তারপরে মেয়েদের বিভিন্ন সাজুগুজুর যে জিনিসপত্র সেগুলো থাকে, বাট এই মেলাতে মশলার একটা আইটেম থাকে, এটা একটু এক্সেপশনাল। আর এছাড়া এমনিতে বটি, ছুরি, দা এগুলো তো থাকে। আসলে গ্রীষ্মের এই সময়টা অতিরিক্ত দাবদাহের কারণে প্রাচীনকাল থেকে এই দাবদাহ যাতে কমে যায় সেই কারণে দেবতার সন্তুষ্টির জন্য এই পূজা অর্চনার ব্যবস্থা করা হতো, যেটার ধারাবাহিকতা এখনো বজায় বজায় রয়েছে। আমরা দেখি আর কি কি মেলাতে স্টল বসেছে। এটা আসলে গ্রাম্য মেলা হলেও এটা কিন্তু শহরের খুব নিকটে, মানে মেলার পরিবেশটা গ্রামীণ হলেও এটা কিন্তু আসলে একদম পুরোপুরি গ্রামের মধ্যে না। যেটাই হোক ভাই, যেটাই হোক, এখানে আমরা অনেক উপচে পড়া মানুষের ভিড় দেখছি। গ্রাম্য মেলায় গ্রাম্য লটারি মেলার আরেকটি আকর্ষণ। এটা মূল মেলার অংশ। এখন অনেকটা মেলার এরিয়াটা কমে গেছে, আগে অনেক বিস্তৃত এলাকা জুড়ে এই মেলাটা ছিল। প্রচন্ড গরম এবং প্রচুর ভিড় মেলাতে। ছোট বাচ্চাদের খেলনা এবং চুড়ি, ফিতা এগুলোর মেলা।
তো আসলে আজকে আমার মেলায় আসার মূল উদ্দেশ্যটাই ছিল যে মেলাটা দেখতে কেমন হয়েছে এবার মেলার আয়োজন আমি যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। গ্রামীণ ঐতিহ্য, গ্রামীণ সংস্কৃতি এই মেলাগুলোতে আসলে আমরা অনেকটাই উপলব্ধি করতে পারি। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে অবশ্যই। আসসালামু আলাইকুম।